দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের যেটা দেখানোর চেষ্টা করছি সেটা আমরা জানি যে বন্যার ভারত থেকে যে সময় যে বাঁধ খুলে দেওয়ার পরে যে আমাদের যে 10টি জেলা, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, আরো যে 10টি জেলা যে প্লাবিত হয়েছে এবং সেখানকার মানুষরা যে কষ্টে আছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু তাদের জন্য প্রচুর শুকনো খাবার, ত্রাণ দরকার এবং তাদেরকে উদ্ধার কাজ করা দরকার। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ব্যানারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ টিএসসিতে কিন্তু ত্রাণ সংগ্রহ কিন্তু চলছে। এই মুহূর্তে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণ মানুষ, সাধারণ মানুষ উৎসুক হয়ে উৎসাহ পেয়ে কিন্তু এই ত্রাণ দিতে আসছেন। কেউ বিস্কিট, কেউ চানাচুর, কেউ মুড়ি, কেউ নানা শ্রেণী মানুষ কিন্তু এখানে আসছেন ত্রাণ দিতে।
এই জায়গাটা আমাদের একটু কোঅপারেট করেন ভাই।
দূর থেকে ধরে রাখ। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়িতে করে কিন্তু কিছু ত্রাণ, পানি এবং শুকনো খাবার কিন্তু নিয়ে আসা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমরা দেখেছি যে সকাল ঠিক দুপুরের আগ থেকে কিন্তু ত্রাণ সংগ্রহ চলছে এবং শুধু শুকনো খাবারই নয় বা পানিই নয়, এখানে আমরা দেখেছি যে অনেকে নগদ অর্থ কিন্তু এখানে প্রেরণ করছেন। কারণ যেসব খাবার তারা দিচ্ছে অবশ্যই লাগবে, কিন্তু যেসব খাবার আসলে পর্যাপ্ত হবে না তখন কিন্তু ওই নগদ অর্থ দিয়ে কিন্তু সেই চাহিদাটা পূরণ করা যাবে। এবং এখানে কোনো বিকাশ নাই, একেবারে নগদ অর্থ কালেকশন চলছে এবং কেউ যদি শুকনা খাবারও দিতে আসে তাদের নামটাও এন্ট্রি করা হচ্ছে এখানে এবং এন্ট্রি করে কিন্তু সেটি কিন্তু গ্রহণ করা হচ্ছে। এবং আমরা দেখেছি এখানে বৈষম্য ছাত্র আন্দোলনের যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। আচ্ছা, দূরেই থাকুন, দায়িত্ব পালন করছেন। এই মুহূর্তে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মুড়ি, চিরা সহ কিন্তু গাড়ি থেকে নামানো হচ্ছে এই বন্যার্থদের মাঝে দেওয়ার জন্য। দর্শক, টিএসসিতে কিন্তু আমরা জানি যে কিছুক্ষণ আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ এসেছিলেন এবং হাসনাত আব্দুল্লাহ এদের সাথে দেখা করেছেন। দেখা করে কিন্তু যে নির্দেশনা দেওয়ার দরকার সেই নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু এখানে ত্রাণ সংগ্রহ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা জানি যে বন্যার অর্থাৎ ভারত থেকে যে গেট খুলে দেওয়া আছে, যে বাঁধের যে গেট খুলে দেওয়া আছে, সেই গেটের যে পানি, সে পানির যে উচ্চতা সেটি কিন্তু আমাদের বাংলাদেশের প্রায় 10টি জেলা কিন্তু একেবারে ভাসিয়ে দিয়েছে, একেবারে ডুবিয়ে দিয়েছে। এবং সেখানে যেসব মানুষ আটকা পড়ে আছে, যেসব মানুষ এখন শুকনা খাবারের অভাবে কিন্তু তাদের অনেকেই কষ্টে জীবনযাপন করছে, সেই কষ্ট একটু লাঘব করার জন্য কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে উদ্যোগ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষ কিন্তু এটাতে সাড়া দিয়েছেন এবং তাদের যে যা পারছে, 1 কেজি মুড়ি হলো, আধা কেজি মুড়ি হলো, যে যা পারছে কিন্তু এখানে কিন্তু দিয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে একটি বাচ্চাকে দেখেছি, তিনি ওমরা হজ করার জন্য তিনি টাকা জমিয়েছিলেন 4 বছর ধরে। 4 বছর ধরে সে টাকা জমিয়েছেন 14,000 টাকা, 14,500 টাকা। সে 14,500 টাকা কিন্তু তিনি এই বন্যার্থদের মাঝে দিয়েছেন এবং তিনি বলছিলেন, সেই বাচ্চাটি 10 বছরের সেই বাচ্চাটি বলছিলেন যে আমি ওমরা না করতে পারি আমার সমস্যা নাই, খারাপ লাগতেছে, কিন্তু আরো ভালো লাগতেছে এই বন্যার্থদের মাঝে কিছু দিতে পেরে, যে আমার টাকাটা দিয়ে যদি কারো একটা জীবন বাঁচে সেটা সব আমি পাবো, আমার বাবা মা পাবো, এমনটাই উৎসাহ হয়ে কিন্তু মানুষ এখানে আসছেন। এবং বন্যার্থদের মাঝে কিন্তু যে বন্যার্থদের জন্য যে সহযোগিতা বা ত্রাণ সেই কিন্তু আমরা সংগ্রহ দেখতে পাচ্ছি এবং এখানে খুবই দায়িত্বশীলতার মধ্য দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ত্রাণগুলো সংগ্রহ করা হচ্ছে। এই ত্রাণগুলো সংগ্রহ করে আবার টিএসসির যে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে নগদ অর্থ সহ কিন্তু উত্তোলন করা হচ্ছে, যেন এই টাকাগুলো আবার পরবর্তীতে তাদের অন্য জিনিসপত্র, যেসব জিনিসপত্র ত্রাণে আসে না সেসব জিনিসপত্র ক্রয় করে তাদেরকে দেওয়া যায়। দর্শক, এই মুহূর্তে আমি টিএসসি থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে সরাসরি যুক্ত হয়েছি মুজাহিদ, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, এই ছিল হচ্ছে ত্রাণ সংগ্রহের যে বিষয়, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি মুজাহিদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।